সব জায়গায় কিন্তু আঘাত আছে। ও
ডুয়ার্সে হাতির মৃত্যু,এবার দুই হাতির মধ্যে সঙ্গিনী দখলের লড়াই। সেই লড়াইয়ের কারণেই একটি মাকনা হাতির মৃত্যু হলো। শনিবার বিকেলে ডুয়ার্সের নাগরাকাটার সেন্ট্রাল ডায়না ব্লকের জঙ্গল থেকে হাতিটির দেহ উদ্ধার করে বনকর্মীরা। জানা গেছে, শুক্রবার রাতে দুই হাতির মধ্যে লড়াই হয়। তার চিৎকার চেঁচামেচি শুনতে পান স্থানীয় বাসিন্দারা। আর শনিবার বিকালে মৃত হাতিটির দেহে প্রচুর আঘাতের চিহ্ন রয়েছে দেখা যায়, যা দেখে অনুমান করা হচ্ছে সঙ্গিনী দখলের লড়াইয়ের কারণেই হাতিটির মৃত্যু হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনকর্মীরা। এদিকে হাতি দেখতে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি অপর হাতিটিও জখম হতে পারে বলে অনুমান বন দপ্তরের।
আজকে দেখলাম একটা হাতি মরে আছে ক্ষতবিক্ষত দেহ অবস্থায়।
হ্যাঁ, আমাদের স্টাফরা পেট্রোলিংয়ের সময় কিছুক্ষণ আগে দেখতে পাই যে এখানে একজন একটা হাতির ডেড বডি ওরা দেখতে পায়। তো আমিও এখানে স্পটেই আছি এখন এই মুহূর্তে। তো বাইরে থেকে দেখে যা মনে হচ্ছে এটা ইনফাইটিং, অর্থাৎ দুটো হাতির লড়াই, একটা টাস্কারের সঙ্গে লড়াই, এটা মৃত্যু হয়েছে বলে মনে হচ্ছে। বাকি যেটা আছে পোস্টমর্টম আমাদের নিয়ম অনুযায়ী হবে, তারপরে বাকিটা জানা যাবে। আর কাল রাতেও আমাদের কাছে একটা খবর ছিল দুটো হাতিতে লড়াই হচ্ছে বলে, জঙ্গলের ভেতরেও হচ্ছিল, সে খবরটাও কালকে আমাদের ছিল। তা দেখে মনে হচ্ছে ইনফাইটিংয়ে এটা মারা গেছে বলে মনে হচ্ছে।
আপনার নাম?
আমি Ashesh Pal, range officer, Dialogue.
Bureau report, Rashtriya Prasar Bangla.